Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা চলে এসেছি হলো সেট কুড়ি, থার্টি মার্কসের যে সেট তার কুড়ি নম্বর সেট নিয়ে চলে এসেছি। তার মানে প্রতিটা সেটে আমরা করেছি হলো তিরিশটা কোশ্চেন, কুড়িটা সেট হয়েছে আমাদের, তাহলে ছশো এমসিকিউ কিন্তু আমরা এখানে করে ফেলেছি। কিন্তু আমাদের অনলাইন ক্লাসে রয়েছে হলো five thousand plus M C Q nine টেনের ক্ষেত্রেও এবং ইলেভেন টুয়েলভে টোটাল আছে টেন থাউজেন্ড এমসিকিউ। তো এই টেন থাউজেন্ড এমসিকিউ যদি তোমাদের প্রয়োজন হয় বা ফাইভ থাউজেন্ড এমসিকিউ যদি প্রয়োজন হয়, এটাতে কিন্তু এখন এক্সাম পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে তোমরা চাইলে কিন্তু এমসিকিউ গুলো নিয়ে নিতে পারো। হুম, দেখো বলেছে which vitamin acts as a coenzyme in transamination reaction? কোন ভিটামিনটা ট্রান্সঅ্যামাইনেশন রিয়াকশনে কোএনজাইম হিসেবে কাজ করে? Vitamin B one, vitamin B six, B twelve, vitamin K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন বি সিক্স, পাইরিডক্সিন হবে হলো অ্যান্সার, ঠিক আছে? এই ভিটামিন বি সিক্সটা কিভাবে কাজ করে? এটা কাজ করে হলো পাইরিডক্সাল ফসফেট, পাইরিডক্সাল ফসফেট হিসেবে ট্রান্সঅ্যামাইনেশনে কাজ করে, ঠিক আছে? ডিকার্বক্সিলেশন, তারপরে ধরো অ্যামাইনো অ্যাসিড মেটাবলিজম ইত্যাদিতে এটা কোএনজাইম হিসেবে কাজ করছে। কোন ফর্মে? সেটা হলো পাইরিডক্সাল ফসফেট, যেটাকে বলা হচ্ছে পিএলপি, হুম, পাইরিডক্সাল ফসফেট। নেক্সট, পরের প্রশ্ন, deficiency of which enzyme causes pernicious anaemia? কোন ভিটামিনের অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়? অ্যান্সার কি হবে? ভিটামিন বি টুয়েলভ, ঠিক আছে? বি টুয়েলভ এর অভাবে কি হচ্ছে? পার্নিসিয়াস অ্যানিমিয়া হচ্ছে। এটা রাসায়নিক নাম কি তোমরা কমেন্ট সেকশনে জানাবে, রাসায়নিক নাম কি কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? বি টুয়েলভ এর অভাবে কি হচ্ছে? বি টুয়েলভ এর অভাবে যখন এটা ডেফিসিয়েন্সি হচ্ছে, বি টুয়েলভ এর অভাবে কি হয়? ইন্ট্রিনসিক ফ্যাক্টর মেডিয়েটেড অ্যাবজর্পশন, শোষণ হয় না। এর ফলে কি হয়? পার্নিসিয়াস অ্যানিমিয়া হয়। হুম, এর ফলে হয় হলো পার্নিসিয়াস অ্যানিমিয়া, ঠিক আছে, এটা হলো কি মেগালোব্লাস্ট মেগালোব্লাস্টিক টাইপ হয় আর নিউরোলজিক্যাল সিমটম হয়। হুম Next question number three, which vitamin is required for hydroxylation of proline and lysine during collagen synthesis? ঠিক আছে, কোলাজেন সংশ্লেষে প্রোলিন ও লাইসিনের হাইড্রক্সিলেশনের জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন সি প্রয়োজন। ঠিক আছে, অ্যান্সার হবে হলো ভিটামিন সি প্রয়োজন। Next question number four, which vitamin is involved in the visual cycle of retina? Rhodopsin formation. ঠিক আছে, যে কোন ভিটামিনটা ইনভলভ থাকছে কিসে? ভিজুয়াল সাইকেল অফ রেটিনা, রেটিনার যে ভিজুয়াল সাইকেল রোডপসিন ফর্মেশন সেখানে। Vitamin A, D, E, K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন এ। ভিজুয়াল সংক্রান্ত যে ব্যাপার আর কি, রেটিনার যে সমস্ত ব্যাপার, সেখানে সবসময় ভিটামিন এই প্রয়োজন হয়। ঠিক আছে। Which vitamin functions as an antioxidant protecting polyunsaturated fatty acid in membrane? হুম কোন ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কোষ পর্দায়, ঝিল্লি পর্দা বলতে পারো, যে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডকে রক্ষা করে? Vitamin A, C, D, E. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন ই, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করছে। ঠিক আছে। Next question number six, vitamin K deficiency impairs which process? Vitamin K এর যে ডেফিসিয়েন্সি সেটা কোন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে আমাদের বডির? Blood glycolysis, blood clotting, oxidative phosphorylation, urea cycle. এটা থাকবে এইচ ডাব্লিউ। এটা তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এরকম ধরনের কোশ্চেন কিন্তু এক্সামে রিপিট হয়। Question number seven, which vitamin deficiency leads to Biot's Biot's spot? ঠিক আছে, vitamin A, B two, C, K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন এ। ঠিক আছে, ভিটামিন এ। এই যে বায়োটস স্পট, এটাতে কি হয়? ভিটামিন এর যখন অভাব হয়, ভিটামিন এর অভাব হলে কি হয়? কনজাংটিভা, কনজাংটিভাতে কেরাটিন ডিপোজিশন, ঠিক আছে, কেরাটিন জমা হয় এবং তার ফলে দেখা যায় হলো বায়োটস স্পট।
ঠিক আছে? Next question number eight, vitamin D three cholecalciferol is synthesized in the skin from which precursor? Vitamin D three cholecalciferol এটা কোথায় সিনথেসাইজড হচ্ছে? আমাদের স্কিনে সিনথেসাইজড হচ্ছে। ফ্রম which precursor? হুম, কোন ত্বকে কোন প্রিকারসার থেকে গঠিত হচ্ছে? দেখো সেভেন ডি হাইড্রোকোলেস্টেরল, তারপরে হলো আর্গোস্টেরল, স্কুইলিন আর হলো কোলেস্টেরল এস্টার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো seven dehydrocholesterol, V V I. Question number nine, which vitamin is a component of coenzyme A? Coenzyme A কোনটা, কোন ভিটামিনটা কোএনজাইম এর একটা উপাদান? মানে B one, B two, B five, B six. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বি ফাইভ প্যান্টাথেনিক অ্যাসিড। ঠিক আছে, বি ফাইভ প্যান্টাথেনিক অ্যাসিড এটা কি কোএনজাইম এ এর একটা অংশ। Question number ten, which vitamin deficiency is linked to neural tube defect in newborn? নিউবর্নদের ক্ষেত্রে নিউরাল টিউব ডিফেক্ট দেখা যায় কোন ভিটামিনের ডেফিসিয়েন্সি হলে? B six folic acid, B twelve vitamin B C. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফলিক অ্যাসিড। ঠিক আছে, এই জন্য দেখবে প্রেগনেন্সি কন্ডিশনে মায়েদেরকে ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে বলা হয়। হুম নেক্সট কোশ্চেন নাম্বার ইলেভেন দেখো, excess intake of which vitamin may cause hypercalcemia? কোন ভিটামিন অতিরিক্ত গ্রহণ করলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন ডি। ঠিক আছে, অতিরিক্ত কোন ভিটামিন গ্রহণ করলে হাইপার ক্যালসেমিয়া হয়? ভিটামিন ডি গ্রহণ করলে। Next, which vitamin is essential for methionine synthesis from homocysteine? কোন ভিটামিন প্রয়োজন কিসের জন্য? মিথিওনিন সিনথেসিসের জন্য কিসের থেকে? হোমোসিস্টিন থেকে। B six, B nine, B twelve, vitamin C. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন বি টুয়েলভ। ঠিক আছে, next question number thirteen, pellagra is caused by the deficiency of which vitamin? এটা থাকবে এইচ ডাব্লিউ, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। খুব important, easy question, important question. Pellagra কোন ভিটামিনের অভাবে হয়? Which vitamin serves as a coenzyme? Coenzyme হিসেবে সার্ভ হচ্ছে for pyruvate dehydrogenase complex. Hmm pyruvate dehydrogenase কমপ্লেক্সের জন্য, পাইরুভেট ডিহাইড্রোজিনেস কমপ্লেক্সের জন্য কোন ভিটামিন কোএনজাইম হিসেবে কাজ করে? B one, B two, B three, B five. Answer কি হবে?
অ্যান্সার হবে হলো vitamin B one. Fifteen, which vitamin deficiency leads to impaired iron absorption and anemia? কোন ভিটামিনের ডেফিসিয়েন্সি লিড করে impaired iron absorption and anemia? কোন ভিটামিনের অভাবে লৌহ শোষণ কমে গিয়ে অ্যানিমিয়া হয়? B vitamin A, B six, C, D. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vitamin C. Question number sixteen, Wernicke Korsakoff syndrome is associated with with deficiency of which vitamin? Wernicke Korsakoff syndrome, hmm Wernicke Korsakoff syndrome কোন ভিটামিনের অভাবের সঙ্গে যুক্ত? B one, B two, B six, B twelve. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vitamin B one. Question number seventeen, which vitamin stabilizes cell membranes and protects R B Cs from hemolysis? কোন ভিটামিন স্টেবিলাইজ করে কি সেল মেমব্রেন অ্যান্ড প্রোটেক্ট এবং প্রোটেক্ট করছে আরবিসির হিমোলাইসিস হওয়ার থেকে? B vitamin A, E, K, B six. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন ই। কোশ্চেনগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে বা যদি মনে হয় না ম্যামের কোশ্চেন তোমাদের হেল্পফুল হচ্ছে, তোমরা কিন্তু লাইক করো। দেখো তোমরা অনেকে কিন্তু লাইক কিন্তু হান্ড্রেডের বেশি কিন্তু যায় না, হান্ড্রেডের কাছাকাছি বা হান্ড্রেড সামথিং একটু বেশি এরকম যায়। তো আমি চাই যে যদি তোমাদের মনে হয় যে না এই যে ডেলি তোমাদের জন্য সেট আপলোড করছি তোমাদের এক্সামে যাতে হেল্প হয়, তার জন্য যদি মনে হয় যে না হ্যাঁ ক্লাসটা থেকে আমার হেল্প হচ্ছে, অ্যাটলিস্ট একটা লাইক করে দিও, ঠিক আছে? এটুকু তোমাদের কাছে চাওয়া। দেখো শেয়ার করার কথা আমি বলবো না, কারণ ওটা সবার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কে শেয়ার করবে কে শেয়ার করবে না, হ্যাঁ অনেকেই বলে দেখবে শেয়ার করতে, আমি শেয়ারের কথা বলি না, আমি শুধু বলবো শুধু একটা লাইক করে দিও, আর পারলে কত স্কোর করেছো সেটা জানিও, আমার ভালো লাগবে। নেক্সট কোশ্চেন নাম্বার এইটিন দেখো, deficiency of which vitamin leads to scurvy? কোন ভিটামিনের ডেফিসিয়েন্সি হলে স্কারভি হয়? মানে একদম ইজি একটা কোশ্চেন হয়ে গেল, যাই হোক এটার অ্যান্সার তোমরা বলবে। Next nineteen, which vitamin deficiency may mimic B twelve deficiency leading to megaloblastic anemia? কোন ভিটামিনের ডেফিসিয়েন্সি মিমিক করতে পারে বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সিকে এবং তার ফলে কি ঘটে, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া তৈরি হতে পারে? B one, B six, B nine, vitamin C. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vitamin B nine. Question number twenty, which vitamin acts as a coenzyme in amino acid decarboxylation reaction? Amino acid decarboxylation reaction এ কোন ভিটামিন কোএনজাইম হিসেবে কাজ করে?
B one, B six, B twelve, K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বি সিক্স, ঠিক আছে? অ্যামাইনো অ্যামাইনো অ্যাসিড যে ডিকার্বক্সিলেশন হচ্ছে সেক্ষেত্রে এটা কোএনজাইম হিসেবে কাজ করছে। নেক্সট, পরের প্রশ্ন। পরের প্রশ্নটা দিয়েছি গ্লাইকোলাইসিস থেকে। The first irreversible step of glycolysis is catalyzed by which enzyme? প্রথম যে ইরিভার্সিবল স্টেপ, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, হ্যাঁ, কোন এনজাইম দ্বারা হয়? Hexokinase, phosphofructokinase, pyruvate kinase, enolase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হেক্সোকাইনেজ। তাহলে প্রথম যে ইরিভার্সিবল স্টেপ সেটাতে কি হয়? গ্লুকোজ থেকে কি ফর্ম হয়? Glucose six phosphate, glucose six phosphate, ঠিক আছে? আর এটাতে কোন এনজাইম লাগছে? হেক্সোকাইনেজ। বলেছে which step of glycolysis is considered the rate limiting step? গ্লাইকোলাইসিসের কোন স্টেপটাকে রেট লিমিটিং স্টেপ বলা হয়? Hexokinase step, phosphofructokinase step, pyruvate kinase step, aldolase step. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফসফোফ্রুক্টোকাইনেজ স্টেপ, ঠিক আছে? গ্লাইকোলাইসিসের rate limiting step, rate limiting step কি হচ্ছে দেখো, fructose six phosphate, fructose six phosphate থেকে হচ্ছে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট, ঠিক আছে? Fructose one six bisphosphate. Next question number three, which of the following enzymes produce N A D H in glycolysis? গ্লাইকোলাইসিসে কোন এনজাইম N A D H উৎপন্ন করে? Hexokinase, glyceraldehyde three phosphate dehydrogenase, pyruvate kinase, enolase. হুম বলেছে গ্লাইকোলাইসিসে কোন এনজাইমটা N A D H উৎপন্ন করছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট ডিহাইড্রোজিনেজ, ঠিক আছে? Glyceraldehyde three phosphate dehydrogenase. Glyceraldehyde three phosphate থেকে হচ্ছে হলো ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারেট, এবং এই ধাপটাতেই কিন্তু এনএডি প্লাস থেকে এনএডিএইচ উৎপন্ন হচ্ছে। নেক্সট পরের প্রশ্ন, ইন অ্যানারোবিক গ্লাইকোলাইসিস, অ্যানারোবিক মানে অক্সিজেনের ওটু অনুপস্থিত, তাই তো?
তাহলে অ্যানারোবিক গ্লাইকোলাইসিসে pyruvate is converted into, pyruvate কিসে কনভার্ট হয়ে যাচ্ছে? Acetyl CoA, lactate, oxaloacetate, ethanol only. এটা থাকবে এইচ ডাব্লিউ ইজি কোশ্চেন। এটার অ্যান্সার কি হবে তোমরা আমাকে বলবে, কমেন্ট সেকশনে জানিও। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, how many net A T P molecules are produced per glucose in glycolysis under anaerobic condition? তাহলে অ্যানারোবিক গ্লাইকোলাইসিসের ক্ষেত্রে প্রতি গ্লুকোজ থেকে কতগুলো নেট এটিপি উৎপন্ন হয়? চার, দুই, ছয়, আট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো দুই। ঠিক আছে, দুটো এটিপি উৎপন্ন হচ্ছে প্রতি গ্লুকোজ থেকে। গ্লাইকোলাইসিসে মোট চারটে তৈরি হয়, কিন্তু দুটো এটিপি আবার কি হচ্ছে? ব্যবহার হয়ে যায়। তাহলে নেট গেইন আমাদের কত হচ্ছে? চারটে। এটা কিন্তু কেউ ভুল করো না, এটা আমি লিখে দিচ্ছি, কারণ অনেকেই বলতে পারো ম্যাম এটা ভুল হয়েছে, যে প্রতি গ্লুকোজ থেকে গ্লাইকোলাইসিসে মোট ফোর এটিপি তৈরি হয়। ঠিক আছে, চারটে এটিপি তৈরি হয়, কিন্তু দুটো এটিপি কি হচ্ছে? ব্যবহার হচ্ছে। তাহলে চারটের মধ্যে দুটো আবার ব্যবহার হয়ে যায়, তাহলে নেট গেইন কত হলো? টু এটিপি। নেট গেইন হচ্ছে টু এটিপি। এই কথাটা কিন্তু কেউ মানে গুলিয়ে ফেলো না বা ভুল করো না এটার জন্য, ঠিক আছে? নেক্সট দেখো বলেছে which of the following enzymes requires M G two plus as a cofactor in glycolysis? বলেছে which of the following enzyme, কোন এনজাইমটা রিকোয়ার প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন হচ্ছে M G two plus as a cofactor, M G two plus cofactor হিসেবে কাজ করছে গ্লাইকোলাইসিসে। দেখো বলেছে গ্লাইকোলাইসিসে কোন এনজাইম এমজি টু প্লাস এর কোফ্যাক্টরের জন্য প্রয়োজন? Hexokinase, enolase, phosphoglycerate kinase, all of the above. Answer কিন্তু হবে অল অফ the above. তার মানে তোমাদের এই তিনটে উত্তরই কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? Question number seven, which glycolytic intermediate is also precursor for two three B P G in red blood cell?
বলেছে কোন গ্লাইকোলাইটিক ইন্টারমিডিয়েট হলো একটা প্রিকারসার কিসের জন্য? Two three B P G in red blood cell. গ্লাইকোলাইসিসে কোন ইন্টারমিডিয়েট আরবিসিতে টু থ্রি বিপিজি এর precursor? Three phosphoglycerate, one three bisphosphoglycerate, phosphoenol pyruvate, glyceraldehyde three phosphate. Answer কি হবে? অ্যান্সার হবে হলো one three bisphosphoglycerate. Next question number eight, the enzyme pyruvate kinase is regulated by which of the following? The enzyme pyruvate kinase is regulated হচ্ছে by which of the following? Activated by fructose one six bisphosphate, inhibited by A T P, inhibited by alanine, all of the above. Answer কি হবে? অ্যান্সার হবে হলো all of the above. ঠিক আছে। নেক্সট নাইন কি বলেছে? Which glycolytic enzyme deficiency causes non-spherocytic hemolytic anemia? কোন গ্লাইকোলাইটিক এনজাইম ডেফিসিয়েন্সির জন্য নন স্ফেরোসাইটিক হিমোলাইটিক অ্যানিমিয়াটা ঘটে? Hexokinase deficiency, pyruvate kinase deficiency, phosphofructokinase deficiency, enolase deficiency. Answer কি হবে? অ্যান্সার হবে পাইরুভেট কাইনেজ ডেফিসিয়েন্সি। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ। পাইরুভেট কাইনেজের যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে আরবিসিতে এটিপি উৎপন্ন হচ্ছে না। এটা ডেফিসিয়েন্সি হলে কি হচ্ছে? আরবিসিতে এটিপি উৎপন্ন হচ্ছে না, ঠিক আছে, এটিপির উৎপাদন কমে এবং এর ফলে কি হচ্ছে? এর ফলে Na plus K plus pump এটা ঠিক করে কাজ করে না, এটা ব্যর্থ হচ্ছে এবং এর ফলে কি হচ্ছে? আরবিসিতে হিমোলাইসিস হিমোলাইসিস ঘটে এবং এইটাকেই বলা হচ্ছে হলো non spherocytic hemolytic anemia. Last question, the Pasteur effect refers to. Pasteur effect বলতে কি বোঝায়? Inhibition of glycolysis by oxygen. হ্যাঁ, গ্লাইকোলাইসিসকে কি করা হচ্ছে? প্রশমিত করা হচ্ছে অক্সিজেনের দ্বারা। Stimulation of glycolysis by oxygen, অক্সিজেনের দ্বারা গ্লাইকোলাইসিসকে উদ্দীপিত করা হচ্ছে। Increased A T P production in anaerobic glycolysis, হ্যাঁ, অক্সিজেনের অনুপস্থিতিতে যে গ্লাইকোলাইসিস হচ্ছে সেখানে এটিপি প্রোডাকশনটা বৃদ্ধি পাচ্ছে। Conversion of glucose to glycogen, গ্লুকোজের থেকে গ্লাইকোজেনে কনভার্সন ঘটছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো inhibition of glycolysis by oxygen. ঠিক আছে, inhibition of glycolysis by oxygen. Hmm Pasteur effect বলতে কি বোঝায়? যে অক্সিজেন উপস্থিত থাকলে গ্লাইকোলাইসিস হ্রাস পাবে। পাস্তুর এফেক্ট মানেই হলো O two প্রেজেন্ট থাকলে গ্লাইকোলাইসিস হ্রাস পাবে। ঠিক আছে, তো কোশ্চেনগুলো কেমন লাগলো প্রত্যেকের কাছ থেকে কিন্তু লাইক চাইছি, প্রত্যেকে লাইক দেবে যদি মনে হয় হেল্পফুল হলো, কারণ দেখো এতজন মিলে দেখছো, হেল্প তো হচ্ছে তোমাদের, তো একটা লাইক করে দিও প্রত্যেকে। তো আজকের মতো শেষ করছি, নেক্সট আবার সেট টোয়েন্টি ওয়ান নিয়ে চলে আসবো, এক্সাম পর্যন্ত কিন্তু সেটগুলো চলবে। ঠিক আছে, চলো আজকের মতো এখানে শেষ করছি, thank you.